এই নাম্বার
এগুলা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ফোন দিয়া পরে বলতেছে যে এই এই আপনি এইটা বলেন, মেসেজের নাম্বারটা বলেন, কালকে অফিসে হবেন, এইটা লইয়া আইডেন্টি কার্ডে ফটো কপি লইয়া, বুঝছেন?
তো ওরা কইছেন কি আপনারা?
আর এটা বুঝে নাই, বলছে অফিসের লোকে ফোন দিছে,
এই যে নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন যে চক্র, যারা উনি একজন বিধবা মহিলা, ওই মহিলা টাকাটা সাধারণত ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়।
বুঝছেন?
ওই টাকাটা চক্র, একটা দুষ্কৃতিকারী চক্র, তারা
না, সিমে দেওয়া হয় ইউনিয়ন পরিষদ থেকে না দেওয়া হয়, ইয়ে থেকে সমাজসেবা অফিস থেকে সরাসরি সিমে দেয়।
সমাজ সমাজসেবা অধিদপ্তর থেকে দেওয়া হয়।
বাজান, আমার তো ভূত নাই, কিছু নাই,
তারপরে এই টাকাটা ওনাকে এইভাবে প্রতিনিয়তই অসহায় বিধবা মহিলাদেরকে প্রতারিত করে একটি প্রতারক চক্র টাকা হাতিয়ে নিচ্ছে।
একটা সন্তান নেই আমার।
যারা আপনারা দেখছেন, এই যে উনি একজন ভুক্তভোগী মহিলা। আপনি বলেন, আপনার টাকাটা কেমনে নিছে? ইয়া, আপনি ফোন দিছিল?
না, ফোন দিছিল আমার কাছে, বুঝছেন?
হ্যাঁ, ফোন দিছিল।
হ্যাঁ, বেটে মোবাইল দিচ্ছে, টেয়া তুলবার গিয়ে বলছে, টেয়া তুলবে তুলছেন নাকি? আমি না। তাহলে কালকে অফিসে আইন সকালে আইডেন্টি কার্ডের ফটো কপি লইয়া আর এক কপি ছবি লইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে দেখে শুনছে নাকি?
বুঝছেন? কালকে ই আছে কাগজ পত্র লাগবে, বলছে না, বুঝছেন?
অযথা সময় নষ্ট করবেন।
এটা বলছে,
হ্যাঁ, শেষ
হ্যাঁ, নিয়ে গেছে গা।
বললে লয়ে গেছে।
আমি তোমার
শেষ করুন।
দেখছেন আপনি যে টাকা, তাই সচেতন হন যারা বিধবা বয়স্ক ভাতা টাকা যদি আপনি কোনো ফোন ফোন দেয় তাহলে আপনারা হ্যাঁ এই ফোন নাম্বার চক্র এটা কাউকে দিবেন না, এই পিন নাম্বারটা কাউকে দিবেন না।
প্রতারক, হ্যাঁ, একটা প্রতারক চক্র এভাবে হাতিয়ে নিচ্ছে,
এরকমভাবে বিধবা বয়স্ক মহিলাদের টাকা হাতিয়ে নিচ্ছে।
হাতিয়ে নিচ্ছে।